প্রিয় দর্শক, সুইজারল্যান্ডের জেনেভা থেকে আপনাদেরকে স্বাগতম।
পৃথিবীর ভূস্বর্গ বলা হয় সুইজারল্যান্ডকে। দেশটির বেশিরভাগ অংশ জুড়ে রয়েছে মাউন্টেইন এবং আল্পস। জনসংখ্যায় বাংলাদেশের 20 ভাগের এক ভাগ হলেও অর্থনৈতিকভাবে অত্যন্ত শক্তিশালী এই দেশ। বিশ্বে তাদের অবস্থান পার ক্যাপিটাল ইনকামে তৃতীয়। 21,000 বর্গ কিলোমিটার এবং 90 লাখ জনসংখ্যার এই দেশের অধিকাংশ মানুষই খ্রিস্টান ধর্মাবলম্বী। তবে এখানে মুসলমানের সংখ্যা প্রায় 6%। পাহাড় পর্বত বেষ্টিত দেশ হলেও এখানকার রাস্তাঘাট এবং যোগাযোগ ব্যবস্থাটা অত্যন্ত চমৎকার। বিশ্বের শ্রেষ্ঠ দেশগুলোর অন্যতম একটি হচ্ছে সুইজারল্যান্ড। তাছাড়া দেশটার প্রধান অর্থনৈতিক উৎস ব্যাংকিং এবং ফাইন্যান্স। দেশের জনসংখ্যার একটা উল্লেখযোগ্য অংশই বসবাস পাহাড় পর্বতের চূড়ায়, যেখানকার যোগাযোগ ব্যবস্থা সব দিক থেকেই উন্নত পর্যায়ের। তবে এসব কিছু ছাপিয়েই বাংলাদেশি ধনাঢ্যদের কাছে দেশটি অত্যন্ত প্রিয়, কারণ এখানকার সুইস ব্যাংকিং সিস্টেম। কারণ বাংলাদেশের টাকা পাচারকারীদের প্রধান গন্তব্যই হচ্ছে সুইস ব্যাংক।
পৃথিবীর প্রায় 24টিরও বেশি আন্তর্জাতিক সংগঠনের সদর দপ্তর হচ্ছে এই সুইজারল্যান্ডের জেনেভায়।
প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবার চেষ্টা করব সুইজারল্যান্ডের ভ্রমণের আদ্যপান্ত, এখানকার বিমান, ট্রেন, যাতায়াত এবং খাবার এবং হোটেল খরচের আদ্যপান্ত। আমরা ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন এয়ারপোর্ট থেকে চারজন অ্যাডাল্ট এবং একজন চাইল্ড সহ পাঁচজনের এই টিম যাত্রা শুরু করি 5 দিনের সফরে। অনলাইন থেকে খুব সহজেই আমরা বিমানের টিকিট সংগ্রহ করেছিলাম পাঁচজনের। ইজিজেট এয়ারলাইন্সের বিমানের এই টিকিটে আমাদের পাঁচজনের পড়েছিল 3390 ডিকেকে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 68,000 টাকার মতো। তবে প্ল্যান করে একটু অনেক আগে থেকে টিকিট কাটলে এই ফেয়ারটা আরও অনেক কম হতে পারে। ইজিজেটের সার্ভিসটাও খুব ভালো ছিল। সব কিছু মিলিয়েই আমাদের মাত্র 2 ঘন্টা সময় লেগেছে কোপেনহেগেন থেকে সুইজারল্যান্ডের জেনেভা এয়ারপোর্টে পৌঁছাতে। এয়ারপোর্টে আমাদের বিমান থেকে নামার পরে একটি বাসে করে নিয়ে যাওয়া হয়। বিশ্বের সবচেয়ে শীর্ষ ব্যয়বহুল এই দেশের সবচেয়ে এক্সপেন্সিভ হচ্ছে এখানকার ট্রান্সপোর্টেশন সিস্টেম এবং এখানকার খাবারগুলো অত্যন্ত এক্সপেন্সিভ। প্রতি বেলায় এক একজনের প্রায় ব্যয় হয়েছে খাবারের পেছনে বাংলাদেশি টাকায় 3000 টাকার মতো করে। সো কেউ যদি এখানে ঘুরতে যান তাহলে সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে যে এখানে যে হোটেলে থাকে সেখানে কিচেন থাকে, রান্নাবান্নার সব ব্যবস্থা থাকে, আপনাদের সুযোগ, এবং এখানকার গ্রোসারি সবগুলো থেকেও খুব অল্প দামেই জিনিসপত্রগুলো কেনা যায়। যদি রান্না করে খেতে পারেন সবচেয়ে উত্তম হবে আপনাদের। আমাদের রান্না করা হয়নি জন্য খরচটা একটু বেশি হয়ে গেছে। খরচের মধ্যে আরেকটা ব্যয়বহুল হচ্ছে যে এখানকার পাহাড়ে ওঠার জন্য কেবল কার এবং যোগাযোগ ব্যবস্থার জন্য ট্রেনের ভাড়াটা অত্যাধিক বেশি। জেনেভা এয়ারপোর্ট থেকে ট্যুরিস্ট প্লেস যেটা ইন্টারলাকেন, সেখানে যাতায়াতের জন্য ট্রেনের ভাড়া পড়েছিল আমাদের পার পারসন প্রায় 14,500 টাকার মতো। আর দুইটা জায়গায় গ্রিন্ডেলওয়াল্ড এবং লাউটার ব্রুনেন, এই দুইটা জায়গার পর্বতের চূড়ায় উঠবার জন্য কেবল কার ব্যবহার করা হয়েছিল। এই জায়গাতে সবচেয়ে বেশি খরচ হয়েছে, এখানে প্রায় পার পারসন বাংলাদেশি টাকায় প্রায় 14,000 টাকার মতো করে খরচ হয়েছে। তবে এখানে ট্রেন এবং বাসের টিকিট এবং কেবল কারের টিকিট কাটার সিস্টেমটা অত্যন্ত চমৎকার। অনায়াসে আপনারা অনলাইনে বা বাস স্টপে থেকে এই টিকিটটা সংগ্রহ করতে পারেন খুব সহজেই, এবং সব ধরনের পেমেন্ট আপনার ক্রেডিট কার্ড দিয়ে করতে পারবেন। ইন্টারলাকেনে আমাদের হোটেলটাও ছিল অনেক চমৎকার জায়গায়। হোটেলের দরজা খুললেই এরকম চমৎকার মাউন্টেনের ভিউটা আমরা দেখতে পেতাম। 3 রাতের জন্য আমাদের এই হোটেলের ভাড়া পড়েছিল প্রায় 4500 ডিকে। টোটাল পড়েছিল 90,200 টাকার মতো বাংলাদেশি টাকায়, আর পার পার্সন প্রায় 18,000 টাকার মতো করে। সব কিছু মিলিয়ে যারা সুইজারল্যান্ডে ঘুরতে যেতে চান তাদের সুবিধার্থে আমাদের এই ট্রাভেলের পুরো খরচটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যাতে এখান থেকে আপনারা একটা ধারণা পান এবং আপনাদের কিছুটা সুবিধা হবে প্ল্যান করতে। আমি বোঝার সুবিধার্থে স্ক্রিনে ডেনমার্ক থেকে সুইজারল্যান্ডে এই সফরের খরচের একটা হিসাব দিয়েছি, তবে বাংলাদেশ থেকে খরচটা কম বেশি আরেকটু হতে পারে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। তবে পরের ভিডিওতে আরও থাকছে রোমাঞ্চকর জায়গা পরিদর্শনের ভিডিও এবং তথ্য। সে পর্যন্ত ভালো থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন।